নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাড়িতে আজকে আমরা মোটামুটি সবাই সুস্থ আছি। মা গতকালকের সাথে আজকে আর একটু ভালো। আপনাদের আশীর্বাদে মার আস্তে আস্তে একটু উন্নতি হচ্ছে আর কি। তো যারা আমার ভিডিও দেখেন, যারা কমেন্টস করেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজ শুক্রবার, আজকে সকাল বিকাল দুটো টাইমে আজকে ফ্রি আছি। আশা করি আপনাদের সাথেই সারাক্ষণ কাটানোর চেষ্টা করব। তো যাই করি অবশ্যই সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, আর আপনারা আমাদের পাশে থাকেন। তো অনেক সময় ধরেই পাট খেতে যাইতেছি। বৃষ্টি হয়েছে গত পরশু দিন, গতকালকে বৃষ্টি হয় নাই। তো পাট তেমন ভালো হয় নাই, মানে অতিরিক্ত খরার জন্য পাট তেমন জ্বালায় নাই। দেখাবো আপনাদের ক্ষেতটা। তো পাট কম জ্বালাতে ঘাসের পরিমাণটা বেশি, তার একদিন নিরা দিলে শেষ হবে আর কি। এর আগেও দুই দিন নিরাইছি অল্প অল্প করে, একদিক দিয়ে নিরানো হয় আর একদিক দিয়ে ঘাস হয়, এই হলো অবস্থা। তো ভাবছি এটুকু শেষ দিয়ে আবার রান্নার দিকে চলে যাবো।
বড় বড় কি যেন একটা ঘাস, ওইটা হয়েছে। বাবা বাড়িতে আছে। এই যে এদিকে অনেক খুব ভালো পাট হয়েছে, সুন্দর পাট হয়েছে, দেখেন কত বড় বড় হয়েছে। আবার এই যে এই সাইডে দেখেন, এই যে ফাঁকা পাট, খুব পাতলা। এই সাইডে পাট তেমন বড় হয় নাই, এই সাইডে পাট নাই বললেই চলে। তো এর কারণটা হচ্ছে যে এই যে এই পাশে ড্রেনটা আছে, যে ড্রেন খাতের উত্তর পাশ দিয়ে, এই ইরি খাতে যখন জল দেয় ড্রেন দিয়ে, তখন একদিন এই ড্রেনটা ভেঙে গেছিল অল্প সময়ের জন্য। ড্রেন ভেঙে এই এই ক্ষেতের ভিতরে জল ঢুকছিল, যতটুকু জায়গা ভিজছে ওইটুকু জায়গার মধ্যে এই যে সুন্দর পাট হয়েছে। আর এইটুকু জায়গা জলে ভিজে নাই, ওই যে ওইটুকু জায়গা দেখেন পাট হয় নাই। পরে আমি করছিলাম ওই আমার যে ওই যে পাইপ আছে ওটা দিয়ে দুই দিন ভিজিয়ে দিয়েছিলাম, যার জন্য অল্প কিছু পাট ওদিকে জ্বালাইছে। তখন বাকি দুই খাতে পাট বুনছি, দেখা যাক কীরকম জ্বালাই। তো যাবো এখন আবার বাড়ির দিকে, রান্না বান্না করা লাগবে। যে ধান দেখেন, ধান হলুদ কালার হয়ে আসছে, হয়তো আরো আট দশ দিন লাগবে ধান পুরোটা পাকতে। ওদিকে আবার কিছু পোলাও চালের ধান বোনা হয়েছে, ওটা দেখাই। ওই মাথায় অল্প জায়গায় বুনছি, আগামীতে বেশি করে বুনবো। পোলাও চালের ধানটা খুব সুন্দর হয়েছে। এই যেটা হচ্ছে, এটা প্রায় পেকেই আসছে। এখানে ওই দুই হাত তিন হাত জায়গা করে একদম ওই ওই আইল পর্যন্ত বোনা হয়েছে আর কি। হয়তো দশ পনেরো কেজি বা বিশ কেজি পাওয়া যেতে পারে। তো পোলাও চালটা সুন্দর হয়েছে এই ধানটা, আগামীতে পুরো জমিতে লাগিয়ে দেবো, মাঝখানে যে জমিটা আছে পুরোটাই পোলাও চাল লাগিয়ে দেবো। তখন বাড়ির দিকে যাই।
আজকে ভাইপো আসছে, মেজু ভাইয়ের ছেলে। তো ওর তো যে এর আগেও বলছি রান্নাঘর ঠিক করা হয়েছে চাচা চাচি চাচিরে দিয়ে। আর একটা অনুষ্ঠান আছে, ওর ওয়াইফের পঞ্চামৃত হবে, পড়ছে ডেট পড়ছে আগামী তেইশ তারিখে। তো ওটাই পরামর্শ করার জন্য আসছে, দুপুরের দিকে আসছে। আজকে রান্না করতেছি, তেমন কোনো আইটেম নাই, ডাল। আর সোমবারের সময় আসছে, ভাত রান্না করা হয়ে গেছে। আর এখানে কিছু মাছ আছে, এই সিলভার কাপ আছে, আর বোধহয় কিছু বাটা আছে। এই দিয়ে আলু, তারপরে ঢেঁড়স আর হচ্ছে ডাঁটা, এই দিয়ে একটা ঝোল রান্না করবো আপাতত এই। আর কিছু শাক ভাজি রয়ে গেছে। এই তিন আইটেম দিয়ে আছে খাওয়া দাওয়া করবো। আর মার জন্য দুধ আছে। এখন ডাল সম্বার দেবো আর কি। ডাল এখন সম্বার দেবো। আজকে পাট খেতে অনেক সময় লেগে গেছে, আর তাড়াহুড়া করে নাই, যেহেতু শুক্রবার বিকালে ফ্রি আছি।
মাছ ভাজি হয়ে গেছে। পেঁয়াজ দিলাম, আলু দিই, আলুটা ভাজি করি আগে। আলু ভাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। রান্না বান্না শেষের দিকে, এখন মাছ দিয়ে দেবো। জিরা গরম মশলা বাটা আছে, মিনিট পাঁচেক পরে নামাই ফেলবো।
তরকারি হয়ে গেছে, এখন নামাবো।
হুম বলতে আইছে না,
না, শাওন আসছে, তরকারি নামাইতেছি।
ব্যস্ত আইছে
হ্যাঁ,
আর বটু নিয়েছে।
না, বোনে আসবে আপনার ত্রিশ তারিখে। দুই দুইবার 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 নাও।
খেয়ে নেন দিদি।
তো আমাদের ভাইপু শাওন আসছে, শাওনের সাথে তাকে পরিচয় করে দিছি। হুম, তো শাওনের সামনে একটা অনুষ্ঠান আছে
জল দে।
তেইশ তারিখে, তাই তো না?
হুম, তেইশ তারিখ।
হ্যাঁ, তেইশ তারিখে। আরেকবার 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 শেষ।
না।
তো ওটা নিয়ে পরামর্শ করার জন্য আসছিল আর কি, কিভাবে কি করা যায়। ঠিক আছে, জল দেবো দাদা।
হ্যাঁ
আজকে রান্না কেমন হয়েছে? খাওয়া যায়নি?
হ্যাঁ যায়
হ্যাঁ,
রান্না আপনার একই।
না, আপনি তো সব মাঝে মাঝে রান্না, শাওনে কেমন লাগে?
না ভালোই, সব সময় তো ভিডিও দেখে দেখে
হ্যাঁ
না
খাইতেই মন চায়, আজকে বাস্তবে খাইলাম।
আর না, আপনি আর একবার মুখে দাও। হুম, এই হচ্ছে মার খাওয়া দাওয়া। আবার দেখা গেছে সন্ধ্যার দিকে একটু চেষ্টা করে দিয়ে এক চামচ খাওয়াইতে হবে।
বিদ্যুৎ দেখো পাইবেন। হুম,
এইভাবে খাওয়া দাওয়া বাদ দিলে পারেন।
আপনাদের খাওয়া শেষ, আমি শুরু করলাম। বাবার কাছে লাগবো, রাখলাম খাওয়া সামনে খাওয়া মনে কম হলো।
না আজকে মনে হয় বেশি পেলাম।
একবার দেখা আমার।
না না না,
কি কম তোর তাই কম, তুই এরকম খাওয়াই খাস না।
না, আরো খাওয়া বেশি হয়ে যাচ্ছে।
ডাল ভালো হওয়ার কথা।
বেল ভালো হয়েছে, বেল ভালো তরকারি ভালো।
আজকে শহীদের একটা কথা কওয়া আমার খুব ভালো লাগছে। দুই সমাজে আয়নালের কামলা, হ্যাঁ, এনতে বাস নিয়ে পার খালি আম, হ্যাঁ, এটা শহীদ কইছে গাছ নাকি তো তোর যদি মন নয় তাহলে তুই এটা এমনি খা, আবার একজন হুকুম দার করলে পার খালি।
তো শাওন এইমাত্র চলে গেল। শাওন আমার মেজো ভাইয়ের ছেলে, একমাত্র ছেলে। তোর বাবাকে এখনো দেখাতে পারি নাই, কারণ ওর বাবা আজ থেকে প্রায় দশ বারো বছর আগে স্ট্রোক করে প্যারালাইসিস অবস্থায় আছেন। এখন বিছানায় শোয়া, বিছানাতে উঠতে পারে না। তো চেষ্টা করবে আর কি, এই আগামী অনুষ্ঠানে তেইশ তারিখে আনার চেষ্টা করবে, দেখি যদি নিয়ে আসা যায় তাহলে নিয়ে আসবে, আপনাদের দেখাতে পারবো। তো আজকের ভিডিও বড় করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।